আমার আজকের ভিডিওটা হচ্ছে আমার অনুভূতির ভিডিও। আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচো নিয়ে যদি ভিডিও করে থাকি, আজকে আমার একটা অনুভূতি প্রকাশ করব। সেই অনুভূতির জন্য আজকের এই ভিডিও আমার। আর আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার থাম্বনেল অথবা আমার এই ভিডিও দেখে বুঝতে পারবেন যে আজকের ভিডিওটা আমি যে আমি ভার্মি কম্পোস্ট এবং কেঁচো নিয়ে কাজ করি, আজকে কিন্তু ওই ধরনের কোনো কিছু আপনাদের সামনে আসবে না। তবে এরকমই এটার সাথে রিলেটিভ আছে। এই কথাটা এই কারণেই বললাম যে আজকে যে মিষ্টি দেখতেছেন আপনারা, এই মিষ্টি তো আসলে মিষ্টি আমরা সবাই খাই, অনেকের পছন্দ, অনেকের মোটামুটি, আবার অনেকে খায়ও না। তো আমি মূলত মোটামুটি খুব যে বেশি মিষ্টি পছন্দ করি তা না, আবার নাও করি তাও না। তো আজকে এই মিষ্টি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হওয়ার কারণটা হচ্ছে, যে মিষ্টিটি দেখতেছেন, এই মিষ্টিটি কিন্তু আমাকে আমার এক ভাই আমার এখানে আমার খামার ভিজিট করতে আসার সময় উনি নিয়ে আসছেন। তো এখন কথাটা হচ্ছে যে উনি নিয়ে আসছে, এতে তেমন কি এখানে অনুভূতি আছে? হ্যাঁ ভাই আছে। কারণ আমি কীরকম একটা কৃষক পর্যায়ের লোক আপনারা এর মধ্যে অনেকে জানেন, অনেকে এর মধ্যে জানতে পারছেন বা বুঝতে পারছেন, ঠিক আছে। তো উনি আমাকে দুই তিন দিন আগে আমাকে প্রশ্ন করলেন যে ভাই আপনার এখানে আমি প্রশিক্ষণ নিতে চাই, তো আপনি কত টাকা নেন? আমি ওনাকে বলছি যে না ভাই, আমার এখানে আসতে বা আমার এখানে কোন আমি যা জানি এই তথ্য জানতে আপনার, এটাকে আপনি প্রশিক্ষণও বলতে পারেন বা কোনো তথ্যও বলতে পারেন, আমি এর জন্য কোনো টাকা নেই না। আমাকে যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার যাতে ভিউটা একটু বাড়ে সেই দিকে একটু সহযোগিতা করলে আর কিছু লাগবে না। হ্যাঁ, এখানে এরকম না যে পঞ্চাশটা একশোটা সাবস্ক্রাইব করে দেন, হ্যাঁ তারপরে আমি আপনার আপনার সাথে কথা বলবো বা এরকম কোনো কোনো কিছু কিন্তু না। তা আমি ওনাকে এই কথা বলার পরে উনি ওই যে আপনার দুই তারিখ, নভেম্বরের দু তারিখ উনি আসলেন। আসার সময় উনি হাত দিয়ে করে এটা নিয়ে আসছেন। তো আমার অনুভূতিটা হচ্ছে এটাই, আমি মানে যারা উদ্যোক্তা হওয়ার জন্য ভয় পাইতেছেন, ভাই আমি এই ব্যবসাটা যখন শুরু করছিলাম, এই ভার্মি কম্পোস্ট উৎপাদন এবং কেঁচো উৎপাদন যে ব্যবসাটা আমি শুরু করছিলাম, এই ব্যবসাটা কিন্তু আমি একদম সীমিত আকারে শুরু করছিলাম, সীমিত আকারে শুরু করছিলাম। তখন কিন্তু আমি ভাবতেও পারছি না যে বাণিজ্যিকভাবে হবে। তো যাই হোক, আমার এক কৃষি অফিসার, উপসহকারী কৃষি অফিসার আলী আকসার খান ভাই নামে একজনের সাথে আমার মানে সাক্ষাৎ হইল আল্লাহর রহমতে। উনি আমাকে এই বাণিজ্যিকভাবে নিয়ে গেছেন ওনার সহযোগিতায়। আর আমি কিছুটা পাইছি একজন বিসিএস ক্যাডার শিক্ষা অফিসারের কাছ থেকে, এই কথাটা এখানে বলে দিলাম। তো যাই হোক, এখানে এই কারণে আমার অনুভূতিটা কাজ করে ভাই, যে কোনো একটা ছোটো উদ্যোগ যদি আপনি সততার সাথে করতে পারেন বা সৎভাবে আপনি এটা এগিয়ে নিয়ে নিয়ে যেতে চান, বা আপনি যদি মানে মনে করেন যে আপনি সামাজিকভাবে কিছু না কিছু করতে চান, দেখেন আমি কিন্তু টাকা নেই, আমি মাগনা দিই না কেউ রে। যে ছেলেটাকে দেখতেছেন কিন্তু আমার ভাতিজা, ও ঢাকা থেকে ইদানিং চলে আসছে। আমি আর সে একসাথে মিলা আমরা এই ভার্মি কম্পোস্টটা এখন একসাথে শেয়ারের মতো করে আমরা এটা পরিচালনা করবো ইনশাল্লাহ। সে নিয়তে আমি তার সাথে আমরা একসাথে হয়েছি, যেহেতু আমি একা পারি না এই জন্য। যাক, যেটা বলতে চাইছিলাম যে ভাই, বেকার থাকার সময় নেই। এখন যে অবস্থা, মানুষ মানে হাজার হাজার টাকা বেতন পায় মানুষ চলতে পারতেছে না, আর আপনি বেকার থাকবেন কি কারণে বলেন? হ্যাঁ, আপনি কি কারণে বেকার থাকবেন ভাই? এটা সম্মানই। আপনি, আপনার কাছে এটা মিষ্টি হতে পারে, কিন্তু আমার কাছে এটা অন্যরকম একটা সম্মানই, ঠিক আছে? এটা আমার কাছে একটা সম্মান, মানে আমার মনে হয়েছে এটা আল্লাহ পাক আমাকে দিচ্ছেন এই সম্মানটা, বুঝছেন? এই জিনিসটা আসলে মূলত আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আজকে ভিডিওটা করলাম। যদি আমার এই ভিডিওতে কারো মনে কষ্ট লাগে থাকে আমি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। হ্যাঁ, আর আমার মোবাইল নাম্বারটি একটু দিয়ে রাখি, যাদের এরকম পরামর্শ প্রয়োজন আছে আমাকে একটা ফোন দিয়ে চলে আসবেন। আমার mobile number zero one nine one two three four zero eight one eight. নাম্বারটা আপনারা ভালো করে শুনবেন, শুনে তারপরে কল দিবেন আমাকে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সাথে থাকার জন্য এবং থাকবো। তো এই হচ্ছে আমার অনুভূতি। আসলে অনুভূতিটা অন্যরকম ভাই। মিষ্টি আপনার দুইশো চারশো পাঁচশো টাকা ব্যাপার না, ঠিক আছে? কিন্তু এই যে একটা অনুভূতি, আপনি আমি সৎভাবে কাজ করতেছি, উনি আমার কাছে আসছে।